Hello friends, welcome back to my channel. আজকে আমি যে ভিডিওটা করছি এটা আমার বাবা মাকে নিয়ে। আমার বাবা মা কাশ্মীর ঘুরতে গেছিলো, তো সেখান থেকে কি কি নিয়ে এসেছে সেটাই তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটা ভিডিওটা করলাম। অ্যাকচুয়ালি দেখানোর বলতে আমি তো খুব এক্সাইটেড, কারণ আমি কাশ্মীরে এখনও কোনো দিন যাইনি আর প্লেনেও কোনো দিন চড়িনি। আর আমাদের মতো মধ্যবিত্ত মানুষের কাছে কাশ্মীর ঘোরাটা একটা স্বপ্নের মতো। আমার কাছে তো তাই, আমি জানি না অন্য কারোর কাছে কি, কিন্তু আমার কাছে তো তাই। আর জানি না কখনো কাশ্মীর ঘুরতে যেতে পারবো কি না, কারণ সবসময় হয়ে ওঠে না। আর প্লেনে চড়া তো জানি না কোনো দিন হবে কি না, আমার তো খুব ভয়ও লাগে। তো যাই হোক, আমার বাবা মা যেহেতু চড়ে এসেছে প্লেন থেকে আর কাশ্মীর থেকে ঘুরে এসেছে, তো সেই সব কিছু নিয়ে আমি এতটা এক্সাইটেড হয়ে আছি সব কিছু দেখার জন্য। তো ভাবলাম তাই তোমাদের সাথে একটু শেয়ার করে ফেলি, তো সেই জন্যেই এই ভিডিওটা করা। আমার মা এক এক করে বের করতেই থাকছিল আর আমি তো অবাক হয়ে যাচ্ছিলাম, কারণ এত চাদর, এত সোয়েটার্স যে মানে কি বলবো, একটা দোকান দিয়ে দেওয়া যাবে। এতটা কি করে ক্যারি করেছে আমি শুধু সেটাই ভাবছিলাম যে আমার বাবা মা কীভাবে নিয়ে এসেছে ওখান থেকে বয়ে বয়ে। তো যাই হোক, আর এইগুলো ছিল অ্যাপেলস, দশ কেজি অ্যাপেলসও নিয়ে এসেছে। তো এটাকেও মানে বয়ে নিয়ে আসা একটা ঝামেলা, ঝক্কির ব্যাপার। তো ওখান থেকে অনেক কমে কম দামেই পেয়েছে, পঞ্চাশ টাকা করে কেজি পেয়েছে অ্যাপেলসগুলো।
পনেরো টাকা কেজি। আমি যখন গিয়েছি ব্যাগ ভর্তি করে ওই পেটি করে আনতে কেঁদে ফেলেছি রাস্তায়।
ও সাদা কেন?
আনতে পারবো নাকি? আর লাগেজ ভর্তি মাল, আর ট্রান্সফার হয়নি ওখান থেকে মাল।
ওটা আমার জেঠিমা, আর আমার জেঠিমারাও কিন্তু কাশ্মীর থেকে ঘুরে এসেছে অনেক আগে, মানে আজ থেকে আরও পাঁচ সাত বছর আগে। তো তখন নাকি অ্যাপেলসগুলোর দাম ছিল পনেরো টাকা করে কেজি, আর এখন সেটা বেড়ে পঞ্চাশ টাকা করে কেজি হয়েছে। তো তাও কিন্তু অনেক কম দাম আছে আমাদের এখানকার থেকে। আর অ্যাপেলগুলো কিন্তু খুবই সুন্দর, খুব মিষ্টি, খুব সুন্দর। আর এদিকে এই যে চাদরগুলো নিয়ে এসেছে, কার জন্য কোন চাদরটা নিয়ে এসেছে ঠিক সব কিছু মা বলে উঠতে পারেনি, বা মা মন নিজেই মানে কনফিউজ হয়ে যাচ্ছে যে কার জন্য কোনটা নিয়ে এসেছে। এত কিছু নিয়ে এসেছে, আর সব্বাইয়ের জন্য, মানে মাসিদের জন্য, পিসিদের জন্য, আমাদের জন্য, তারপর জামাইদের জন্য, সব্বাইয়ের জন্য। এই যে সোয়েটার্সগুলো, এগুলো জামাইদের আর ছেলেদের জন্য, মানে সরি ছেলের জন্য, ছেলে একটাই, আমার দাদা একটাই, আর বাকি অনেক সোয়েটার নিয়ে এসেছে সব নাতি নাতনিদের জন্যে। এই জ্যামসগুলোও নিয়ে এসেছে, এগুলো খাওয়ার জন্য আর কি, অন্য কিছু তো করা যাবে না জ্যামস দিয়ে। তো যাই হোক, চাটনি আর জ্যাম। আর কোন চাদরটা কার জন্য নিয়ে এসেছে নিজেও এখনও বুঝে উঠতে পারছে না, তো যার জন্য আমিও কনফিউজ, জানি না। তবে এই চাদরটা শুনছিলাম যে ঠাম্মাকে দেবে। আর এই সোয়েটার্সগুলো আমার মায়ের নাতি নাতনিদের জন্য নিয়ে এসেছে। এই শাড়িটা আমার মা নিজের জন্য নিয়ে এসেছে। আর শাড়িটার ডিজাইনটা একটু কাশ্মীরি স্টাইলের দেখলাম। আর কাপড়টা কিন্তু খুবই মলয়ম, সিল্কের কাপড়। এই ছিল আজকের আমার ছোট্ট একটা ব্লগ। আমার বাবা মা কাশ্মীর থেকে কী কী নিয়ে এসেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you, tata.